তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আবারও চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। বলেছিলাম আপনাদের যে জৈব সারের ভ্যাট করব, তো ভ্যাটটা কেমন কি করব, আর বলেছিলাম যে এই ভ্যাটের সেপারেট একটা ভিডিও আপনাদের সামনে প্রতিস্থাপন করব, কেমন কি খরচা হয় না হয়। একেবারে যে খুব ভালো করে করতে হবে এরকম না, আমি কোনো রকমভাবে করব। আর অলরেডি উপরে আমি ছাউনিটা দিয়ে দিয়েছি, কিন্তু ক্যামেরাম্যান না থাকার জন্য আমি ভিডিওটা নিতে পারিনি। আর এখানে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, প্লাস্টিকের উপরে আর একটা ফের প্লাস্টিক দেবো, আর নিচে এখানে সরু করে একটা ভ্যাট করব। তো সেটাই চলুন দেখাই কেমন কি করে করি না করি, আর কেমন কি খরচা হয় সেটাও আপনাদের সামনে তুলে ধরবো।
তো এটা করার জন্য আপনাদের প্রয়োজন হবে কিছু খুঁটি, আর এই খুঁটিগুলো আমি গাছ থেকে কেটে নিয়েছি। এগুলো হচ্ছে তেঁতুলের শিরিষ গাছের ডাল। আর কিছু প্রয়োজন হবে বাঁশের, বাঁশও আমি কেটে নিয়েছি। বাঁশগুলো ভালোভাবে বেশ কিছুটা পরিমাণে পুঁতে নিতে হবে। আর এখানে আমি তিনটে খুঁটি দিয়েছি। আর প্রয়োজন হবে বাঁশের কিছু চেলা অংশ, আমি বাঁশ চেরট করে রেখে দিয়েছিলাম অনেক আগে, সেগুলোই এখন কাজে লাগবে। সেগুলোকে আমি ভালোভাবে এক এক করে মাপ করে করে কেটে নিয়েছি আর সেগুলোকে পেরেক ঠুকে দিয়েছি এর সাথে। আপনারা চাইলে পেরেকের জায়গায় দড়ি ব্যবহার করতে পারেন, সেটাও অনায়াসে এক বছর চলে যাবে। আর বলে রাখি, এটা করার জন্য আমার মাত্র 2 পিস বাঁশের প্রয়োজন পড়েছে। আর বাঁশের বর্তমান মূল্য অনুযায়ী এখন আমাদের এখানে যাচ্ছে 200 টাকা, তো সেই হিসাবে দেখতে গেলে 400 টাকা। আর আমার যেহেতু নিজের বাঁশ গাছ আছে, তাই এই টাকাটা আর এক্সট্রাভাবে খরচা হয়নি। আর আমি এখানে পুরনো অ্যালবেস্টার ব্যবহার করেছি, তাই কিছুটা পরিমাণে হলেও বাঁশ কম লেগেছে। আর বন্ধুরা, উপরে ছাউনি দেওয়ার জন্য একটা ত্রিপলের প্রয়োজন হবে, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে কেমন দামের আপনারা ব্যবহার করবেন। আর আমি যেহেতু ত্রিপল ব্যবহার করবো পাতলা, তো সে জায়গায় আমার কেজি হিসেবে কিনতে হবে। আর এখানে বর্তমানে 160 টাকা কিলো চলছে। আর আমার ছাউনি অনুযায়ী 1 কিলো ত্রিপল যথেষ্ট। আর বন্ধুরা, আমি প্রথমে বলেছিলাম যে ভার্মি কম্পোস্টের বেড তৈরি করবো, কিন্তু এখন একটু প্ল্যানে চেঞ্জ করেছি। আমি একটা সলিউশন ব্যবহার করব এটা সার তৈরি করার জন্য। আর সেটা অলরেডি আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনে নিয়েছি। আর সেটা তৈরি করতে হবে, সেটারও একটা সেপারেট ভিডিও আপনাদের সামনে প্রতিস্থাপন করবো, কেমন কি তৈরি করতে হয় না তৈরি করতে হয়। আর সেটা শর্ট ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু বস্তার ব্যবহার করেছি। এটা ব্যবহার করার মূল কারণ হচ্ছে, পাশেই যেহেতু আম গাছ আছে, তাই আম গাছের শেকড়গুলো তলা দিয়ে উঠে যখন সার তৈরি হবে তখন সেগুলোকে অ্যাবজর্ব করে নিতে পারে। তো সেজন্যই আমি এটা ভালোভাবে বস্তা দিয়ে নিয়েছি। আর এর উপরে যে তেরপল দেবো সেটাও হট করে নষ্ট হবে না এটা দেওয়ার ফলে। এখানে আমি 100 টাকার মতো তেরপল ব্যবহার করব, তো আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, সেটা জায়গার উপরে ডিপেন্ড করবে আপনাদের। আমি ব্যবহার করব কারণ হচ্ছে যে আম গাছের তলায় করেছি, তো আম গাছের শিকড় যাতে তলা দিয়ে ফুঁড়ে উপরের দিকে উঠে না আসতে পারে, সেজন্য আমি মূলত ব্যবহার করব। আর এটা করার জন্য আমার যেহেতু সব কিছু বেশিরভাগ নিজেরই ছিল, তাই আমার খরচ হয়েছে প্রায় 350 টাকা। কিন্তু আপনাদের ক্ষেত্রে এটা গিয়ে দাঁড়াবে প্রায় 700 টাকা। আপনারা চাইলেও এরকম একটা বেড তৈরি করে নিতে পারেন অল্প কিছু টাকা খরচ করে, আর হ্যাবক টাকা খরচ করার কোনো দরকার নেই। আর বন্ধুরা, এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।